আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা দেখতে পারতেছি এই গাড়িটা কিন্তু ঢাকা চলিতেছে, কিন্তু এই কাকা প্রতিবন্ধী, ওনার কিন্তু দুইটা পা নাই, পা না থাকা অবস্থায় উনি কিন্তু এই হ্যান্ডেলিংটা দিয়ে কিন্তু উনি ব্রেক করে, এমনকি এই গাড়িটা দিয়ে উনি কিন্তু সংসার চলে, ওনার ফ্যামিলি চলে। তারপরে উনি যখন ঢাকা যায় ওনার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু প্রতিবন্ধী, তারপরে উনি যদি ঢাকায় যায় দেখা গেছে অনেক সার্জেন অনেক টিআই ওনাকে কিন্তু মামলা দিয়ে দেয়। তো এই বিষয়ে ওনার কাছে
আম- আমার এই- আমার এই গাড়িটা সিআরপি সাভার সিআরপি থেকে আমাকে দিছে, কিন্তু আমি যদি ঢাকা যাই আমার ওই পুলিশে আমারে মনে পুলিশে হয়রানি করে এবং আহ, যেভাবে যেভাবে আমরা মানে দৈরা যেমন মামলা দেয়, তারপরে ওই হয়রানি হয়রানি করে। আহ, যদি জিজ্ঞেস করলাম যে জিজ্ঞেস করি যে আমাকে কেন মামলা দিলেন, আহ, আমি তো কোনো অন্যায় করতেছি না, তা আমি তো এই এভাবে ইনকাম কইরা এই আমি নিজে চলি, আমার আমার সংসার চালাই এবং আহ, আমি দেশেরও যে আহ, দেশেরও যে একটা আহ, উম, আপনার এই যে এই সেবা করি। যেমন আমি যখন টাকা জমা দিতে যাই, আমি নিজের গাড়ি নিজের গাড়ির টাকা নিজেই আমি ওই যে বিআরটিতে গিয়া টাকা দিয়ে আসি। তা আমি তো কারো বোঝা না, আমি তো আহ, আহ, আমার জন্য এবং দেশের জন্য কিছু করতেছি, তারপরও আমার কি অপরাধ? আমি এই উম, ঢাকা গেলে যে আমার দইরা মামলা দিয়ে দেয়, বলে যে তোমার এই জেলা নাম্বার নিয়ে কি জন্য আইছো, এটা তো ঢাকা মেট্রো না মেট্রো থ, তো এটা নিয়ে কি জন্য আইছো? তাই আমি বললাম স্যার আমার এই অবস্থা, আমার তো দুটো দুটো পা একবারেই অ- অ- অচল, তা আমি হাত দিয়ে ব্রেক করি, এভাবে আমি দেখাই। আহ, দেখার পরও আহ, ওনরা আমার ওরকম দয়া করে না বা ছাড় দেয় না, তারপরও মামলা দিয়ে দেয়। তাদের কাছে আমি অনেক কাকতি মিনতি করলেও কিন্তু আমার কথা শোনে না। তা এখন আমার একটা এই, আমার একটা দেশবাসীর কাছে এবং আমার এই, বাংলাদেশের কাছে এই, এই, সর্বস্তরের এই, মানুষের কাছে, উচ্চ পদস্থ যারা আছে এবং প্রশাসনিক লেভেলে যারা আছে সবার কাছে আমার একটা অনুরোধ, আমাকে এই যেন এই এই মামলা থেকে যেন রেহাই দেয়, আপনারা একটু আমার এই ব্যবস্থাটা করেন, আর আমি যেন এই, এই কাজ কইরা যেন আমি চলতে পারি, এই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে এই পর্যন্ত কত টাকার মামলা দিয়েছে?
আমার এই যাবৎ আমার সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত মামলা দিচ্ছে।
কতদিন ইনকাম করলে আপনি সাত হাজার টাকা জোগাইতে পারেন বা সাত হাজার টাকা জোগাই আপনি মামলা উঠাইছেন?
আমি সাত হাজার টাকা মনে করেন আমার এই খাইয়া পইরা মনে করেন সব খরচ মরচ দিয়া আমার প্রায় দুই মাসের উপরে লাগছে এই টাকাটা জোগাড় করতে।
এই আপনার ফ্যামিলিতে কয়জন আছে সদস্য?
আমার ফ্যামিলিতে মোট ছয়জন, আমরা স্বামী স্ত্রী দুজন, আমার ছেলে মেয়ে চারজন।
এই কয়জন আপনার এই ইনকাম সোর্স দিয়ে চলা?
ইনকাম আপাতত আমার একাই, কিন্তু আমার ছেলেটা টুকটাক একটা কাজ করে, কিন্তু তেমন একটা ইয়া না। ডক্টর ইউনূস সাহেব আমার যদি এই এই কাজটা যদি করে দেয় যে আমি যখন সব জায়গায় চলতে পারি, তাহলে আমি স্যারের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং স্যারের জন্য আমি সবসময় দোয়া করি এবং দোয়া করব।